চিকেন আছে, মুরগি, বড়ের টিকা আছে, রোল আছে, হালিম আছে, চিকেন রোল আছে, বটের রোল আছে। এটা আজকে পনেরো বছর ধরে এই জায়গায় না, আমার আমার মেন দোকান হচ্ছে অন্য জায়গায়, নাখালপাড়া রেল লাইন। এটা আমাদের একজন গুরু আছে, আমাদের অনেক মানুষ আছে, একজন না, পড়ায় মনে করেন যে এক দেড়শোর উপরে গাড়ি আছে এই জায়গায়। কচুক্ষেত ক্যান্টনমেন্টের থেকে কষাই ইয়া কষাইয়ের দোকান থেকে আনি, কষাই পরিষ্কার করে দেয়, আমরা শুধু বাসায় নেড়ারে সিদ্ধ করে আমাদের যে নিয়মটা আছে ওইটা ভাবে আপনার এই জায়গায় নিয়ে আসি। আমাদের থাকে না, আমাদের যথেষ্ট পরিমাণ, যেহেতু আমরা আজকে পনেরো বছর ধরে ব্যবসাটা করতেছি, আমাদের আইডিয়া আছে যে আমাদের কতটুকু মাল লাগে। এই মাগরিবের পর থেকে দশটা পর্যন্ত এটা ইনকাম বলতে ডেলি আমার এক হাজার বারোশো। চিকেন হচ্ছে গিয়ে তিরিশ টাকা, বট প্লেট তিরিশ চল্লিশ পঞ্চাশ, টিকা দশ টাকা, বড়ের রোল আছে বিশ টাকা, চিকেন রোল আছে তিরিশ টাকা।